সামনে নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা আছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হয়েছে। নির্বাচনের দিনক্ষণ যত ঘনিয়ে আসছে, দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ততই সংযোজন আর বিভাজন তৈরি হচ্ছে। প্রতিদিনই কম বেশি নাটকীয় ঘটনা ঘটছে দেশের রাজনৈতিক অঙ্গনে। নির্বাচনকে সামনে রেখে 2024-এর 5 আগস্টের আগে রাজনীতির মাঠের সহযোদ্ধারা এখন কেউ হয়েছেন একে অপরের প্রতিদ্বন্দ্বী, আবার কেউ বা হয়েছেন শরিক দল। সবকিছু মিলিয়ে তৎকালীন সরকার পতনের পর দেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে এক অজানা অস্থিরতা তৈরি হয়েছে। রাজনীতিতে আসলে না বলে কিছু নেই। পরস্পর বিরোধী রাজনৈতিক দলগুলো এখন ক্ষমতায় যাওয়ার প্রশ্নে জোটবদ্ধ হচ্ছে। কোনো দল চাচ্ছে বর্তমান পদ্ধতির নির্বাচন, আবার কোনো দল চায় পিআর পদ্ধতির নির্বাচন। কোনো কোনো রাজনৈতিক দল সংস্কারের পরে নির্বাচন চায়, আবার কোনো দল চায় আগে নির্বাচন পরে সংস্কার। সামনে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যখন অবস্থা, তাই আমাদের দর্শকদের জন্য এবারের আয়োজন ক্ষমতায় গেলে কে কোন মন্ত্রী হতে পারেন। উত্তরাঞ্চল টিভির একটি অনুসন্ধানী দল বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলে মোটামুটি নিশ্চিত হয়েছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকছে না। আওয়ামী লীগ ছাড়া বর্তমান সরকারের সময়ে যে কটি দল নির্বাচনে অংশ নিবে, সেই দলগুলোর মধ্যে বিজয়ী দলের নেতারা কারা কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন বা কে কোন মন্ত্রী হতে পারেন সেটা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও বানাতে আমরা উৎসাহিত হব। এখন কথা হলো, 2026 সালের ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনের মাধ্যমে যদি বিএনপি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে প্রধানমন্ত্রী হতে পারেন খালেদা জিয়ার পুত্র তারেক রহমান। অনেকের প্রশ্ন থাকতে পারে, বেগম খালেদা জিয়া থাকতে তার ছেলে কেন প্রধানমন্ত্রী হবেন? এর উত্তরে দলটির একটি বিশ্বস্ত সূত্র জানিয়েছে, দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বর্তমান বয়স প্রায় 80 বছর। তাছাড়া তিনি বয়সের ভারে এবং বিভিন্ন রোগে আক্রান্ত। অন্যদিকে তারেক রহমান দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান ও বয়সে তরুণ। এ কারণেই বিএনপি ক্ষমতায় গেলে তারেক রহমানই হতে পারেন প্রধানমন্ত্রী। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পেতে পারেন স্থানীয় সরকার, জনপ্রশাসন, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের মতো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব।
দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী হতে পারেন আইন, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের মন্ত্রী, কারণ তিনি একজন আইনজীবী এবং বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের দপ্তর সম্পাদক, সেই সাথে দলের মুখপাত্র। ভাষা আন্দোলনের অন্যতম সংগঠক অলি আহাদের মেয়ে ব্যারিস্টার রুমিন ফারহানা বিএনপির একজন আলোচিত নেত্রী। তিনি পেতে পারেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব। আইন বিষয়ে বিদেশ থেকে ডিগ্রি নেয়া এই নেত্রী ইতিপূর্বে জাতীয় সংসদে বিএনপির প্রতিনিধিত্ব করেছেন। অনর্গল বাংলা ও ইংরেজিতে কথা বলার পারদর্শিতার কারণে দলের অনেকে ধরে নিয়েছেন আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে তিনিই হতে পারেন পররাষ্ট্রমন্ত্রী। বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন আমির খসরু মাহমুদ চৌধুরী, কারণ 2001 সালে বিএনপি সরকারের আমলে তিনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন। সেই পূর্বের অভিজ্ঞতা থেকেই দলের অনেকেই চান তিনি আবার বাণিজ্য মন্ত্রী হোক। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পেতে পারেন যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্ব, কারণ তিনিও ইতিপূর্বে যোগাযোগ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। ভারত সরকারের আতঙ্ক বলে খ্যাত লুৎফুজ্জামান বাবর আবারও হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি 2001 থেকে 2006 সাল পর্যন্ত বিএনপি সরকারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। তিনি দায়িত্বে থাকা অবস্থায় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ছিল, প্রতিবেশী কোনো রাষ্ট্রের অন্যায় প্রভাব বাংলাদেশকে ছোঁয়াতে পারেনি। এ কারণে বিএনপি ক্ষমতায় গেলে ফাঁসির দড়ি থেকে বেঁচে আসা বাবরেই হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। যেহেতু আমরা আগেই বলেছি রাজনীতিতে না বলে কোনো কথা নেই, সেই যুক্তিতে নতুন দল গণ অধিকার পরিষদ যদি ক্ষমতায় যায়, সেটা হোক এককভাবে কিংবা জোট করে, মন্ত্রিত্ব পেতে পারেন ডাকসুর ভিপি নুরুল হক নূর। এক্ষেত্রে একটি সূত্র জানিয়েছে, নূর যেহেতু রাজপথে বহুবার নির্যাতিত হয়েছেন, তাই তিনি মন্ত্রিত্বের সুযোগ পেলে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ পেতে পারেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান পেতে পারেন শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব, কারণ শ্রমজীবী গণমানুষের অধিকার নিয়েই যেহেতু গণ অধিকার পরিষদের জন্ম এবং বিগত শাসক গোষ্ঠীর রক্তচক্ষুর সামনে দাঁড়িয়ে গণমানুষের অধিকারের কথা তুলে ধরেছেন এই দলটি, সে কারণেই ওই দলের সাধারণ সম্পাদক রাশেদ পেতে পারেন শ্রম ও সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের পদ। বাংলাদেশে 2024-এর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে যে রাজনৈতিক দলের শুরু, সেই দলটির নাম জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। এই দলের অন্যতম মুখগুলো হলো নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আবদুল্লাহ ও ডাক্তার তাসনিম জারা। নতুন এই দলটি ক্ষমতায় গেলে আকাশ থেকে পড়ার কিছুই নেই। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দলটিকে ঘিরে দেশব্যাপী ব্যাপক আলোচনা হচ্ছে। এনসিপি এককভাবে কিংবা জোট করে ক্ষমতায় গেলে প্রধানমন্ত্রী হতে পারেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করা নাহিদ কোটা বিরোধী আন্দোলনে শীর্ষ নেতা ছিলেন এবং একই কারণে অভ্যুত্থান পরবর্তী সরকারেও তিনি উপদেষ্টা হয়েছিলেন। দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম ওই দলের আলোচিত একজন নেতা। এনসিপি ক্ষমতায় গেলে স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন সারজিস। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করা সারজিস কথাবার্তায় বেশ মার্জিত ও পরিপক্ক। এনসিপিকে সমর্থনকারী অনেকে মনে করেন তরুণ নেতা সারজিসই হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। একই দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ তরুণ সমাজের কাছে আইডল। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি বিভাগে স্নাতক সম্পন্ন করা এই তরুণ নেতা হতে পারেন পররাষ্ট্র মন্ত্রণালয় সহ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী। অন্যায়ের বিরুদ্ধে তার আপোষহীন ভূমিকা দেশ জুড়ে বেশ আলোচিত। কোটা বিরোধী আন্দোলনের নেত্রী ডাক্তার তাসনিম জারা এনসিপির প্রথম সারির নেত্রী। এনসিপি যদি ক্ষমতায় যায়, স্বাস্থ্যমন্ত্রীর পদ পেতে পারেন এই ডাক্তার তাসনিম জারা। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে প্রাচীন দল বাংলাদেশ জামাত ইসলামী। 1971 সালের পর থেকে 2024 সাল পর্যন্ত এই দলটি শাসক দলের হাতে বরাবরই লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছে। বিশেষ করে বিগত সরকার জামাত ইসলামকে বাংলাদেশের রাজনীতি থেকে নিশ্চিহ্ন করতে হেন ষড়যন্ত্র নেই যা করা হয়নি। শীর্ষ নেতাদের ফাঁসিতে ঝোলানো, সিনিয়র নেতাদের জেলে ভরা এবং অন্যান্য নেতাকে ঘরছাড়া করা হয়েছিল। পাঠ্যপুস্তকে জামাত ইসলামকে জঙ্গি সংগঠন বানিয়ে নতুন প্রজন্মের কাছে নেতিবাচকভাবে উপস্থাপন করা হয়েছে এই জামাত ইসলামকে। সেই জামাত এখন রাজনৈতিকভাবে মুক্ত। তারা আগামী নির্বাচন ঘিরে এগিয়ে যাচ্ছে পরিকল্পিতভাবে। জামাত যদি ক্ষমতায় যায়, এটা নিশ্চিত প্রধানমন্ত্রী হতে পারেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই দলের ঢাকা দক্ষিণের সেক্রেটারি ডাক্তার শফিকুর রহমান মাসুদ হতে পারেন স্বরাষ্ট্রমন্ত্রী। তার তেজময়ী বক্তব্য ও সাহসিকতা দলের নেতাকর্মীদের কাছে অনুপ্রেরণা জোগায়। এ কারণেই ওই দলের অনেক অনুসারী মনে করেন আগামী দিনে জামাত ক্ষমতায় গেলে স্বরাষ্ট্রমন্ত্রী হতে পারেন ডক্টর শফিকুর রহমান মাসুদ। পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেতে পারেন দলটির সিনিয়র নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের। তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় নেতৃত্ব দিয়েছেন এবং দলের দুঃসময়ে দলের প্রতিনিধিত্ব করেছেন। নিজের দেশকে বহির্বিশ্বের কাছে সুন্দরভাবে তুলে ধরার দক্ষতা রয়েছে তার। জামাত ইসলামী ক্ষমতায় গেলে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন দলটির সাবেক আমির মাওলানা গোলাম আজমের ছেলে, সাবেক সেনা কর্মকর্তা ও আওয়ামী লীগ আমলে দীর্ঘদিন আয়নাঘরে বন্দি জীবন কাটানো আবদুল্লাহিল আমান আজমি। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারেন জামাতের সাবেক আমির, সাবেক মন্ত্রী মাওলানা মতিউর রহমান নিজামীর ছেলে ডক্টর ব্যারিস্টার নাজিব মোমেন। মন্ত্রিত্ব পেতে পারেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম বিন সাঈদী।
দর্শকদের একটি কথা মনে রাখতে হবে, আমাদের এই প্রতিবেদনটি কোনো দলিল নয়। পরিবেশ, পরিস্থিতি ও ঘটনার আকস্মিকতায় এই প্রতিবেদনের সাথে বাস্তবতার মিল নাও থাকতে পারে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।